রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত করতে হবে বলে আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, সংস্কার ও নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই, দুটোই একসাথে চলতে পারে। জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন দলীয় নেতাকর্মীরা। এরপরে সাংবাদিকদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আপসহীন যোদ্ধা আর মুক্তির মহানায়কের জন্মদিন আজ। সেই উপলক্ষে স্বাধীনতা সংগ্রামের নায়ক জিয়াউর রহমানের সমাধিতে ঢল নামে বিএনপির নেতাকর্মীদের। স্লোগানে স্লোগানে সাবেক রাষ্ট্রপতিকে স্মরণ করেন তারা। পরে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে নেতাকর্মীদের নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ঐক্যবদ্ধ থেকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেশকে গণতন্ত্রের পথে ফেরাতে হবে।
সকল মানুষের ঐক্য আরও দৃঢ় হোক এবং অতি অল্প সময়ের মধ্যে যেন একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারি, সেই ব্যবস্থাটা কায়েম হোক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থাতে নিয়ে আসেন। তিনি প্রথম যিনি একটা বদ্ধ অর্থনীতিকে মুক্ত বাজার অর্থনীতির একটা পরিকল্পনা চালু করেন।
একই সাথে সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার উপর গুরুত্ব দেন তিনি।
তারই যে রিপোর্টগুলো পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, তারপরেই সিদ্ধান্ত হবে এবং ঐক্যমত ছাড়া কোনোটাই গ্রহণযোগ্য হবে না। সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই, সংস্কারও চলবে, নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যারা যে দল সরকারে আসবে তারা সেই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা পরিষ্কার করে বলতে পারি যে আমরা প্রতিটি সংস্কারকে এগিয়ে নিয়ে যাব।
উনিশশো ছত্রিশ সালে বগুড়া জেলার বাগমারায় জন্ম নেন সাবেক রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান।
নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যারা
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।